وقال النبي صلى الله عليه وسلم اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلة عند آخر آية تقرأها। সমস্ত প্রশংসা সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন বৃহৎ একটা উদ্দেশ্য নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে উদ্দেশ্যটা হলো দিনী শিক্ষা বনাম জাগতিক শিক্ষা। দিনী শিক্ষা এবং জাগতিক শিক্ষার মধ্যে কিছু পার্থক্য এবং গুরুত্ব, এর বিষয়ে কিছু আলোচনা জাতিকে জানানো দরকার এবং বোঝা দরকার। দিন কি? দিন আল্লাহ পাক রাব্বুল আলামিনের মনোনীত ধর্ম। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীতে যত ধর্ম আছে, তেতাল্লিশ হাজার প্লাস কিছু ধর্ম পৃথিবীতে আছে, কিন্তু সব ধর্মের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্ম আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম একটাই, সেটা হলো ইসলাম। আল্লাহ আর এক জায়গার মধ্যে বলেন, অবাইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালা ইয়াকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। অমাইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান, ইসলাম ব্যতিরেকে যারা অন্য কোনো ধর্মকে ধর্ম হিসেবে গ্রহণ করবে, ফালা ইয়াকবালা মিনহু, আল্লাহ বলে তা কখনোই গ্রহণযোগ্য হবে না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়বে। এজন্য দিন শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামী মূল্যবোধ, ইসলামী কালচার, ইসলামের ইতিহাস।